বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পূর্বপুরুষদের মাধ্যমে আমাদের পরিচয়ের পথ খুলে দিয়েছেন। প্রিয় দর্শক, এই পর্বগুলো কেবল ইতিহাস নয়, এগুলো আমাদের আত্মপরিচয়ের দরজা। আপনারা যারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, তুরস্ক, রাশিয়া বা মধ্য এশিয়ার বাসিন্দা, জানেন কি আপনাদের আদি পূর্বপুরুষ কে ছিলেন? এই সিরিজে আমরা সেই প্রাচীনকালের পবিত্র বংশধারার উৎস খুঁজে বের করব, যা আমাদের পরিচয়ের মূল অবস্থান করবে। হযরত ইয়াফিস আলাইসাল্লাম ছিলেন হযরত নূহ আলাইসাল্লামের তিন পুত্রের একজন। পবিত্র কোরআনের নামগুলো স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও ইসলামী ঐতিহাসিকগণ যেমন ইমাম তাবারি রহমতুল্লাহি আলাইহি ও ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তাদের কিতাবসমূহে ইয়াফিস আলাইসাল্লামের জীবন ও বংশধারা বিস্তারিতভাবে তুলে ধরেছেন। হযরত নূহ আলাইসাল্লামের সময় পৃথিবী ছিল পাপ ও শিরকে ভরে গিয়েছিল। আল্লাহর আদেশে তিনি একটি বিশাল নৌকা তৈরি করেন। ইয়াফিস আলাইসাল্লাম ছিলেন তার অন্যতম বিশ্বস্ত পুত্র, যিনি ঈমান ও আনুগত্যে অটল ছিলেন। আর আমরা তাকে ও তার পরিবারকে উদ্ধার করলাম মহা বিপদ থেকে। সূরা আশ-সাফফাত আয়াত ছিয়াত্তর। মহাপ্লাবনের পর যখন নতুন করে পৃথিবীতে মানবজাতি বিস্তার লাভ করে, তখন নূহ আলাইসাল্লাম তার তিন পুত্রকে পৃথক অঞ্চলের দায়িত্ব দেন। হযরত ইয়াফিস আলাইসাল্লামকে দেওয়া হয় উত্তর পূর্বাঞ্চল, আজকের মধ্য এশিয়া, তুর্কিস্তান, চীন, রাশিয়া, ইউরোপ এবং তাদের আশপাশের বিশাল অঞ্চল। ইয়াফিস আলাইসাল্লাম সম্পর্কে হাদিস ও ঐতিহাসিক সূত্রে ইঙ্গিত রয়েছে, তিনি ছিলেন বাহ্যিক রূপে সুদর্শন ও প্রযুক্তিতে অগ্রগামী। আল্লাহ ইয়াফিসের বংশধারাকে বাহ্যিক সৌন্দর্য ও নির্মাণ শৈলীতে দক্ষ করে সৃষ্টি করেছেন। হযরত ইয়াফিস আলাইসাল্লামের সন্তানগণ। নাম্বার এক, তুর্ক। বর্তমান তুরস্ক ও তুর্কি জনগোষ্ঠীর পূর্বপুরুষ ছিলেন তুর্ক। নাম্বার দুই, শিন। চীনা, মঙ্গোলীয় ও পূর্ব এশিয়ার জাতির জনক ছিলেন শিন। নাম্বার তিন, মদাই। পারস্য ও কুর্দি জনগণের পূর্বসূরি ছিলেন। নাম্বার চার, গুমর। গুমর ছিলেন রাশিয়া, ইউক্রেন ও ইউরোপীয় কিছু জাতির আদিপিতা। নাম্বার পাঁচ, ইয়াওয়ান। ইয়াওয়ান ছিলেন গ্রিক ও বলকান অঞ্চলের উৎসধারা। হযরত ইয়াফিস আলাইসাল্লাম ছিলেন এমন এক মহান পিতা, যার বংশধারা আজ পূর্ব এশিয়ায় ছড়িয়ে পড়েছে। তিনি শুধু একজন ঐতিহাসিক চরিত্র নন, তিনি আমাদের পূর্বপুরুষ। তার পথেই গড়ে উঠেছে সভ্যতা, জাতি এবং ইতিহাস। পরবর্তী পর্বে জানব ইয়াফিস আলাইসাল্লামের সন্তানদের বিস্তার ও তাদের বসতির অঞ্চল। এই পর্বে আমরা দেখব কিভাবে তার সন্তানরা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে নানা ভাষা, সংস্কৃতি ও জাতিগোষ্ঠীর ভিত্তি স্থাপন করেন। এটি এমন একটি পর্ব যা আপনার ব্যক্তিগত শেকড় ও আত্মপরিচয়ের রহস্য আরও গভীরভাবে উন্মোচন করবে। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইয়াফিস আলাইসাল্লামের কোন পুত্রের বংশধারা থেকে বর্তমান চীনা জাতিগোষ্ঠীর উৎপত্তি হয়েছে? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।